না, সাধারণ মানুষ বলে কিছু হয় না, আমরা প্রত্যেকেই কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ, তার পরিবার ডাইরেক্ট বেনিফিশিয়ারি। এখন দিলীপ বাবু বুকে হাত দিয়ে বলতে পারবেন যে দিলীপ বাবুর পরিবার তৃণমূল কংগ্রেসকে ভোট দেননি? দিলীপ বাবু নিজে তৃণমূল কংগ্রেসকে ভোট দেননি, এটা দিলীপ বাবু বুকে হাত দিয়ে বলতে পারেন? যে অধিকারটা 1977 থেকে 2011 পর্যন্ত সিপিআইএম এর লালবাতি গাড়ি চড়া সাদা ধুতি পাঞ্জাবি পরা বাবুরা নিজেদের ধুতির খুঁট কিংবা পাঞ্জাবির পকেটে ঢুকিয়ে রাখতেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই অধিকারটাই তাদের ধুতির খুঁট কিংবা পাঞ্জাবির পকেট থেকে বার করে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন।
প্রকল্পের বিষয়টা তুমি যখন বললে, তাহলে আমরা একটু প্রকল্পের প্রসঙ্গে আসি। এই যে lokkhir vandar নিয়ে বিভিন্ন রকম বিরূপ মন্তব্য উঠে আসছে লোকসভা ভোটের ফলাফলের পর থেকেই, কখনো কখনো দেখতে পাচ্ছি যে বিরোধীদের মুখে, আবার কখনো দেখতে পাচ্ছি সাধারণ মানুষের ফেসবুক পোস্টে। এই যে lokkhir vandar নিয়ে একটা বিরূপ মন্তব্য, এইটা নিয়ে তুমি কি বলতে চাও?
না, সাধারণ মানুষ বলে কিছু হয় না, আমরা প্রত্যেকেই কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত। আমরা যারা ভোট দিই, নিজেদের ভোটাধিকার প্রয়োগ করি, কোনো না কোনো রাজনৈতিক দলকে তো আমরা বেছে নিই। তাহলে সেই মতাদর্শটাকে সামনে রেখে যখন আমরা নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করছি, তখন কেউ নিরপেক্ষ সাধারণ মানুষ হতে পারেন না। যারা কটাক্ষ করছে তারা নিশ্চিতভাবে তৃণমূল বিরোধী বা মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখানে নতুন করে আমাদের কিছু বলার নেই। যা বলার 4 জুনের ফলাফলে পশ্চিম বাংলার আপামর 9.5 কোটি মানুষ বুঝিয়ে দিয়েছেন তাদের কি বক্তব্য। ফলে কোনো অতৃপ্ত আত্মা যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকারের কোনো প্রকল্প, দেখুন আমরা তো বলছি lokkhir vandar বাংলার মা বোনেদের অধিকার, বাংলার মা বোনেদের ক্ষমতায়নকে নিশ্চিত করার জন্য, সুরক্ষিত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় lokkhir vandar দিয়েছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় lokkhir vandar দিয়েছেন, এর একটা প্রেক্ষিত আছে। কোভিডের সময় নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় যখন রাজ্যে ফিরে এলেন, তিনি বলেছিলেন this is the high time যখন রাজ্য বা কেন্দ্র দুটো সরকারেরই উচিত সাধারণ মানুষের হাতে, মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষের হাতে কাঁচা টাকা, নগদ টাকা পৌঁছে দেওয়া। সেই চিন্তাভাবনা থেকেই বা নোবেলজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের উপদেশ থেকেই কিন্তু lokkhir vandar concept Mamata বন্দ্যোপাধ্যায়ের মধ্যে এসেছিল। এখন বিজেপির তৎকালীন কেন্দ্রীয় সম্পাদক, আমি তাকে অশ্রদ্ধা করব না, কেউ কেউ তাকে হেরো রাহুল বলে, কারণ তিনি 10টি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে 10টিতে পরাজিত হয়েছেন, রাহুল সিনহার কথা বলছি। তিনি বলেছিলেন অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় ইনি নোবেল জয়ী নন, যেমন ওনারা অমর্ত্য সেনকে বলেন। ফলে এই ধরনের মানুষ যারা এই ধরনের মতাদর্শে বিশ্বাসী, তাদের মতাদর্শে বিশ্বাসী লোকজন লক্ষ্মীর ভান্ডারকে কটাক্ষ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা বলছি, কেউ বলতেই পারে লক্ষ্মীর ভান্ডার ভিক্ষা, কিন্তু আমরা যারা শাসক দলের সাথে যুক্ত, যে দল রাজ্যের সরকার চালাচ্ছে, আমরা বলছি লক্ষ্মীর ভান্ডার বাংলার মা বোনেদের অধিকার। যে অধিকারটা 1977 থেকে 2011 পর্যন্ত সিপিআইএম এর লালবাতি গাড়ি চড়া সাদা ধুতি পাঞ্জাবি পরা বাবুরা নিজেদের ধুতির খুঁট কিংবা পাঞ্জাবির পকেটে ঢুকিয়ে রাখতেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই অধিকারটাই তাদের ধুতির খুঁট কিংবা পাঞ্জাবির পকেট থেকে বার করে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। এবার কটাক্ষ একটা শ্রেণীর যারা বিরোধীদের ভোট দিয়েছে তাদের কটাক্ষ আসছে, এটা নগণ্য। তবে ঠিক আছে, সংসদীয় গণতন্ত্রে বিরোধী মুখ থাকা প্রয়োজন, বিরোধীদের বক্তব্য থাকা উচিত। ভালো।
আচ্ছা, এই যে ডাইরেক্ট বেনিফিশিয়ারি যারা, তারাই কি তাহলে মুখ্যমন্ত্রী নির্বাচন করলেন?
হ্যাঁ, 100% প্রত্যেকে ডাইরেক্ট বেনিফিশিয়ারি, প্রত্যেকে ডাইরেক্ট। কে ডাইরেক্ট বেনিফিশিয়ারি নয়? বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ, তার পরিবার ডাইরেক্ট বেনিফিশিয়ারি। এখন দিলীপ বাবু বুকে হাত দিয়ে বলতে পারবেন যে দিলীপ বাবুর পরিবার তৃণমূল কংগ্রেসকে ভোট দেননি? দিলীপ বাবু নিজে তৃণমূল কংগ্রেসকে ভোট দেননি, এটা দিলীপ বাবু বুকে হাত দিয়ে বলতে পারেন? কারণ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তার মনোনয়ন, বিজেপি যখন তাকে মনোনীত করলো প্রার্থী হিসাবে, তখন থেকে তার যে উষ্মা তার দলের প্রতি, সেটা তো আমরা সবাই দেখেছি, আপনারা দেখেছেন সংবাদ মাধ্যম। ফলে দিলীপ বাবু নিজের বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে তিনি তৃণমূলকে ভোটটা দেননি। ফলে স্বাভাবিকভাবে প্রত্যেকে ডাইরেক্ট বেনিফিশিয়ারি, বাংলার 10 কোটি মানুষই ডাইরেক্ট বেনিফিশিয়ারি। এখন তার মধ্যে মতাদর্শগত পার্থক্য থাকতেই পারে। আমি সরকারের প্রকল্প পাচ্ছি বলেই যে আমাকে সরকারকে ভোট দিতে হবে, গণতন্ত্রে এরকম কোনো মানে নেই। আর তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে দলগতভাবে এরকম একনায়কতন্ত্র, একাধিপত্য কখনোই কায়েম করার রাস্তায় হাঁটেনি। আমরা যদি চাইতাম হাঁটতে পারতাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 11 সালে ক্ষমতায় আসার সময় থেকে বলেছেন বদলা নয় বদল চাই। ফলে স্বাভাবিকভাবেই একনায়কতন্ত্রের কোনো জায়গা নেই। বিরোধী শক্তি, বিরোধী স্বর যদি থাকে সেটা গণতন্ত্রের পক্ষে স্বাস্থ্যকর, কিন্তু সেই শক্তি যদি অপশক্তিকে পরিণত হয়, অপশক্তিতে পরিণত হয়, তাহলে সে অপশক্তিকে বিনাশ করা যে কোনো প্রগতিশীল শক্তির দায়িত্ব হয়ে দাঁড়ায়। তৃণমূল কংগ্রেস সেই দায়িত্বই পালন করছে।